সালামু আলাইকুম ওরহমতুল্লাহি আলিহি ওসলাইবুল আল্লাহ রসুলিল্লা সম্মানিত দিনী ভাই বোনেরা আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা লাইভ নিয়ে আপনাদের সামনে এসেছি কিছু সুসংবাদ এবং কিছু আনন্দ আপনাদেরকে শেয়ার করবেন ইনশাআল্লাহ দিন যাবৎ আপনারা আমাদের কাছে প্রত্যাশা করেছেন অনেক দিন আবেদন করেছেন যে আমাদের ঢাকায় কবে ক্যাম্পাস হবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালার সুক্রিয়া যে ঢাকার মিরপুরে এগারো নম্বরে আমাদের তোহাজ আইন ইসলামিক সেন্টার আলহামদুলিল্লাহ আমরা প্রস্তুত করতে পেরেছি এটা আল্লাহ তালার বড় শুক্রিয়া ইনশাআল্লাহ এই মাসের পাঁচ তারিখ থেকেই আমাদের ক্যাম্পাসের কার্যক্রম মোটামুটি শুরু হতে যাচ্ছে এবং এগারো তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ আগাম এই মাসের পাঁচ তারিখ থেকেই আপনাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি আহ্বান করছি আপনারা আমাদের ক্যাম্পাসে আসবেন দেখে যাবেন ইনশাল্লাহ এবং আপনাদের যে সমস্ত ইচ্ছা ছিল যে আমাদের ক্যাম্পাসে আসবেন ওস্তাদের সাথে সাক্ষাৎ করবেন আপনাদের সন্তানদেরকে আমাদের এই ইসলামিক সেন্টারে ভর্তি করবেন আলহামদুলিল্লাহ আপনাদের সেই প্রত্যাশা কিছুদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ পূর্ণ হতে যাচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের সাথে আছেন ওস্তাদ আবু মোহাম্মদ আল্লাহ হাফিজুল্লাহ যিনি দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করে চেষ্টা করে এই মার্কাজকে ধার করিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা ওস্তাদের হায়াতের মধ্যে আল্লাহ তালা বারাকা দান করেন এই নতুন বছর আমরা কিভাবে উদযাপন করছি একটু পরেই দেখাচ্ছি এক একজন এক একভাবে করছে আলহামদুলিল্লাহ আমরা করছি নতুন বছর পুরা জাতিকে একটি মার্কাজ উপহার দিয়ে আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয় যে আমরা দিনই একটা প্রতিষ্ঠান ধার করাতে পারছি আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা ঘুরে ঘুরে আমাদের ক্যাম্পাস দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ আমাদের কার্যক্রম কতটুকু হয়েছে এখন ওস্তাদের কাছে আমরা একটু কথা শুনবো যে আমাদের এই মার্কেজে আমরা কি কি মানে আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ ওস্তাজকে আহ্বান করছি এই বিষয়ে কিছু বলার জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ নাحمدুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ রব্বিশরহ লি صدরি ওয়া আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা লাভ রাখার জন্য যে আলীন আমাদেরকে ঢাকা শহরের প্রাণ কেন্দ্রে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশেই তহাজনুরাহ ইসলাম সেন্টার প্রতিষ্ঠা করার এবং এই কার্যক্রম শুরু করার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ আপনি দর্শক দুরুদ এবং সালাত বর্ষিত হোক বিরবী সালের প্রতি আলহামদুলিল্লাহ আমরা আমাদের তোহাজিনুরাইল ইসলামিক সেন্টার মিরপুর ঢাকা ব্রাঞ্চ স্টার্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ যদিও আমাদের এখন পর্যন্ত পুরো ডেকোরেশনের কাজ এখনও শেষ হয়নি ইনশাআল্লাহ আমাদের কাজ আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আশা করছি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ আগে বলে রাখছি যে প্রাথমিকভাবে আমরা এখানে কি করতে চাচ্ছি বা কী ধরনের এডুকেশনাল মানে কার্যক্রম এখানে থাকবে তো বেসিক্যালি এখানে তিনটা ডিপার্টমেন্টে আমরা পড়াশোনা করতে চাচ্ছি একটা ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের বাচ্চাদের জন্যে যাদের বয়স ফাইভ টু সিক্স প্লাস এখান থেকে শুরু করে তাদের ডিপার্টমেন্টের নাম দিয়েছি আমরা রওজাতুল আকফাল এবং এখানে আমরা আমাদের বাচ্চাদেরকে প্রাথমিকভাবে বিশুদ্ধ লাওয়ার জসবির এর পাশাপাশি লোড়ারি নাজারা হিফস এগুলো দিবশ আল্লাহ এবং এর পাশাপাশি আমরা তাদেরকে সোনামণিতে দিনিয়ার শিক্ষা যেটা যেখানে আমার সোনামণিরা আমাদের বাচ্চারা ছোটোবেলা থেকেই জিনাল শিখার পাশাপাশি তারা মাসা সিরাজ শিখবে ইনশাআল্লাহ আখলাক শিখবে ইনশাআল্লাহ পাশাপাশি হাদিস শিখবে রবিদের কাহিনী গল্পের মাধ্যমে জ্ঞান এই বিষয়গুলো নিয়ে আমরা সাজিয়েছি রবুল দবল অথবা এই ডিপার্টমেন্টটা তো এটা বেসিক্যালি ওই সব বাচ্চাদের জন্য যে বাচ্চারা মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পান নাই কোনো স্কুলে পড়েন অথবা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়েন বা ইংলিশ ভার্সন কোনো স্কুলে পড়েন কিন্তু গার্ডিয়ানরা চান যে আমার বাচ্চাও হাফেজ হোক আমার বাচ্চাও শিখুক কিন্তু মাদ্রাসায় ভর্তি করানোর টফিক হয়নি বা এই ফিকটা তাদের হয়ে ওঠে নাই তাদের জন্য আমরা এটাকে সেকেন্ড স্কুলিংয়ের মতো করে আমরা বলতে পারি আফটার স্কুল মাক্তার এই স্টাইলে আমরা এটাকে করেছি যে আপনার বাচ্চাকে আপনারা বাধ্য হব দুইটা থেকে তিনটার সময় দিয়ে যাবেন ইনশাআল্লাহ এবং আমরা তার দায়িত্ব নিব সাতটা থেকে আটটা পর্যন্ত এর মধ্যেই আমরা বিভিন্ন সেশনে তাদেরকে এইভাবে পড়াবো যার যেটা জরুরত যার যেটা হালত সেটা বুঝে আমরা পড়াব ইনশাল্লাহ প্রথমত তাইভিক থেকে তারপরে আস্তে আস্তে নাজারায় যাবে তারপরে হিপসে যাবে ইনশাল্লাহ পাশাপাশি আমরা যে বললাম রজ উল আজ এর মধ্যে আমরা তাদের প্রয়োজনীয় যে দিনই জ্ঞানগুলো দরকার আপনার যেটাকে আমরা বলি ফর জাইনের জ্ঞানগুলো দরকার এই জ্ঞানগুলো আমরা তাদেরকে শেখাবো ইচ্ছাউল আমরা তাদের জন্য একটা কর্নার করছি এটা আমি একটু পর দেখাচ্ছি এখানে আপনার বাচ্চা খেলাধুলার জন্য একটা কিডস জোন জোনও পাবে বলে আমরা আশা করছি ইনশাআল এটা একটা বিষয় এটা একটা ডিপার্টমেন্ট আমাদের তো এখানে ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ আগামী দশ জানুয়ারি থেকে এবং একত্রিশে জানুয়ারি পর্যন্ত ভর্তি চলবে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমরা তাদেরকে পড়াবো চলাম আর সেকেন্ড ডিপার্টমেন্টটা হচ্ছে আমাদের দিনী ভাইদের জন্য যে দিনী ভাইরা কোনো স্কুলে পড়েন বা কোনো কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন কখনও মাদ্রাসায় যাওয়ার তফিক হয়নি বা সৌভাগ্য হয়নি দিন শিখতে চান কিন্তু অনলাইন ছাড়া তাদের সামনে কোনো অফলাইন প্ল্যাটফর্ম নাই এবং ওস্তাহদের সহমতে তারা আসতে চান কিন্তু হয়তো হয়ে ওঠে না ফিরে ওঠেন না তাদের জন্য আমরা ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ এই ঢাঁচে কিছু কোর্স রেখেছি একটা তো আছে পুরো ডিপ্লোমা কোর্সের মধ্যে ছয়টা থেকে সাতটা সাবজেক্টের কোর্স এর পাশাপাশি থাকবে তাজবিদের কোর্স পাশাপাশি দাদাবুরে কোরআন দাদাবুরে কোরআন কোর্সটা একটু ইউনিক হবে ইনশাআল্লাহ কারণ এর মধ্যে আমরা কোরআনের ইনশাআল্লা অনুবাদ করার যে যোগ্যতাটা এই যোগ্যতাটা তাদেরকে আমরা অর্জন করাবো বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ অর্থাৎ আপনি কোরআন পড়ে যেন নিজেই বুঝতে পারেন এই যোগ্যতাটা আপনি অর্জন করবেন এর পাশাপাশি সাবজেক্ট ওয়াইজ কোর্স থাকবে ফর এক্সাম্পল সিরাদ অফলাইন কোর্স ইসলামিক হিস্ট্রি অফলাইন কোর্স পাশাপাশি ফিক্সের উপর অফলাইন কোর্স আকিদার উপর অফলাইন কোর্স এরকম কিছু কোর্সেস নিয়ে আমরা সাজিয়েছি আমাদের ডিপার্টমেন্ট অফ মানে মেন্স ডিপ্লোমা ইসলামিক স্টাডিজ এইটা আর আমাদের আরেকটা বড় অংশ হচ্ছে আমাদের তিনি বোনরা যারা দিন শেখার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম অনেক সময় পান না বা তফিক হয় না সুযোগটা হয়ে ওঠে না নিরাপত্তার ঝুঁকি থাকে বা পর্দার একটা ব্যাপার থাকে তো সব কিছু মিলিয়ে মেয়েদের জন্যে আমরা আমাদের মহিলা ওস্তাজাদেরকে দিয়ে আলাদা ডিপার্টমেন্টে উইমেন্স ইসলামিক স্টাডিজ ফর্ম করেছি এবং এখানেও ছেলেদের আদলেই ছেলেদের মতো করেই ছেলেদের আদলেই ইচ্ছা আলো দাঁড়ানো আমরা তাদেরকে গ্র্যাজুয়েলি বিভিন্ন সাবজেক্টের উপরে কোর্স করাবো যেমন একটা হচ্ছে ডিপ্লোমা এন্ড ইসলাম স্টাডিজ ফর ফিমেল একটা পাশাপাশি হচ্ছে সিরাপের উপরে একটা আকিরার উপরে তারপরে ফিকখুন নিসা এই এই টাইটেলে একটা এছাড়া নাজরার কোর্স থাকছে হিপস থাকছে এবং আপনাদের জন্যও আপনার ফরজে আইনার কোর্স থাকছে এছাড়া যদি আমরা প্রয়োজন বোধ করি যে সবার জন্যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কোর্স চালু করা দরকার সেটাও আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে করব তো পরিকল্পনা অনেক আছে আপাতত আমরা এই তিনটে ডিপার্টমেন্টটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি আর এর পাশাপাশি ইনশাল্লাহ এটা আপনাদের জন্যে একটা সুসংবাদী বটে আমি বলতে বলতে পারি যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে অন্তত একটা দিন দিনী বোনদের জন্যে একটা সাপ্তাহিক আইলিমের ব্যবস্থা থাকবে এবং দেনি ভাইদের জন্য একটা সাপ্তাহিক আইলিমের ব্যবস্থা থাকবে এবং প্রতি মাসে দুইটা দিন একটা দিন দিনী বোনদের জন্যে একটা সিস্টার সেমিনার এবং একটা দিনী ভাইদের জন্য ব্রাদার্স সেমিনার থাকবে ইনশাল্লাহ এবং প্রত্যেক মাসের সেমিনারগুলোতে আমরা দেশবরের ওলামায়িকরামদেরকে এখানে ইনভাইট করবো ইনশাল্লাহ তারা আপনাদেরকে ডার্স দেবেন এছাড়া আমাদের এখানে ওলামা চক্র থাকছে এবং পাটচক্র থাকছে পাশাপাশি ইসলামিক লাইব্রেরি থাকছে আর অনেক কিছু এবং সবচেয়ে বড়ো কথা আমরা আমাদের যে একটা দিনী ইল শেখার যে পরিবেশ এবং গবেষণামূলক যে একটা পরিবেশ সেই পরিবেশটা আমরা দেওয়ার জন্যই এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করার চেষ্টা করছি তো এখন পর্যন্ত আমরা অনেক কাজ বাকি এবং আসলে এখানে আপনাদের সকলের কন্ট্রিবিউশনটা অনেক দরকার কারণ আমাদের একা পক্ষে আসলে পুরো প্রোজেক্টটাকে ডিল করা অনেক সময় একটু কষ্ট শব্দই হয়ে যায় তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে কখনো ঠেকান নাই আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ আল্লাহবাকের কাছেই ট্রফিক প্রার্থনা করছি প্রত্যাশা করছি এবং আপনাদের কাছেও দোয়া চাচ্ছি সহযোগিতা প্রত্যাশা করছি এবং অর্থনৈতিক কন্ট্রিবিউশনটা আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করছি কারণ এই কাজগুলো বেসিক্যালি শুধু আমাদের একার উন্নয়নের জন্য বা ফিকিরে করা হয়নি বরং এটা আমরা সামাজিক ফিকিরে এই কাজটা করেছি তাই এখানে আপনাদের অংশ রাখাটা খুব জরুরি আল্লাহকে আপনাদেরকে তৌফিক দান করে নিই তো ইনশাআল্লাহ আগামী দশ তারিখ এটা উদ্বোধন আছে এবং আগামী পনেরো তারিখ এখানে একটা সিস্টার্স সেমিনারও হবে ইনশাআল্লাহ সেটা সেটার আপনারা অচিরে আমাদের অফিসিয়াল পেজগুলো থেকে পাবেন আর এই পুরো মাসটা আমরা এখানে ভর্তি কার্যক্রম চালু করেছি ভর্তি ওপেন হবে আগামী পাঁচ তারিখ থেকে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইক থেকে আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্লাস শুরু হবে এছাড়াও আজের রমজানে এখানে আরও অনেক কিছুই থাকছে যেটা আজকে রেখে দিলাম ইনশাল্লাহ আগামী লাইভে আমরা রমজানের বিষয়গুলো আলোচনা করবো যে রমজানে আমরা এখানে কী কী প্রজেক্ট রেখেছি আপনার যদি তারা পড়তে চান সেটারও ব্যবস্থা করার সুযোগ আছে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দেন আর একটা বিষয় হচ্ছে যে আমাদের বাচ্চাদের গার্ডিয়ানদের জন্য মাসে একটা দিন আমরা একটা প্যারেন্টস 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 মিটিং বা প্যারেন্টস কনফারেন্স করবো যে কীভাবে আমরা এই যুগে আমাদের সন্তান থেকে মানুষ করবো এটা আমরা আইডিয়া থেকে শেখাবো এখানে একটা একটা দিন মাস অন্তত আপনারা বাচ্চাদেরকে সহ আসবেন আর এখানে ন্যাচারাল অন্যান্য মাদ্রাসাগুলোর মতোই এখানে কিছু কিছু বিষয় থাকবে যেটা আমরা কিছু কষ্ট রেখেছি এটা আমাদের প্রতিষ্ঠান পরিচালনার স্বার্থেই তো এটাও খুব রিজনেবল থাকবে আশা করছি আপনাদের সকলের সাধ্যের মধ্যেই থাকবে আপনারা আসতে পারবেন ভর্তি হতে পারবেন এবং দিন শেখার একটা সুন্দর পরিবেশ পাবেন তাই আর দেরি না করি ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ রাজি আমরা অচিরেই আমাদের অফিসিয়াল পেজগুলো থেকে আমাদের বিস্তারিত প্রসপেক্টাস থেকে শুরু করে যাবতীয় বিস্তারিত বিবরণগুলো দিয়ে দি আজকে এই পর্যন্ত থাক ইনশাআল্লাহ আগামী লাইভে আমরা আরও ডিটেলস আলোচনা করব তো একটু আমি দেখাতে চাচ্ছি আপনাদেরকে যে আমাদের কার্যক্রমের কী অবস্থা বেসিক্যালি এটা হবে আমাদের এখনো কাজ চলছে এখনো কাজ শেষ হয় নাই এখন অনেক কাজ বাকি তো আশা করছি দ্রুত শেষ হয়ে যাবে এটা আমাদের হচ্ছে কনফারেন্স রুম এই কনফারেন্স রুমের মধ্যে আমরা সাপ্তাহিক আলীমগুলো করবো মাসিকগুলো হবে মোটামুটি বড় জায়গা আছে আশা করছি আমরা এখানে একশো দুশো মানুষ এখানে আপনারা বসতে পারবেন আশা করছি তো এইটা হবে আমাদের জায়গা মাসা এটা ডেকোরেট করা হয়েছে এবং এটার জন্য প্রয়োজনীয় যে কার্পেটসগুলো কার্পেট এবং বেঞ্চ বা চেয়ার এগুলো আমরা ব্যবস্থা করে ফেলছি আশা করছি যে দুই একের মধ্যেই চলে আসবে তো এখানে একটা জোন আছে এই অংশটুকু আসলে আমি আমার মতো করে চিন্তা করছি আর কি এটা বাচ্চাদের একটা খেলার জায়গা হবে আশা করছি একটা কিডস তো এটা আমাদের বাচ্চারা শুধু পড়তেই আসবে না এখানে খেলবে ইনশাল ওদের ওদেরকে একটা ভালো পরিবেশ দেওয়া আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এলোমেল একটা অবস্থা কারণ এখানে কাউকে কাজ এখন চলছে তো এইটা হচ্ছে আমাদের দিন বন্ধুদের জন্য একটা ঘরোয়া পরিবেশে পড়ার মতো একটা সে পড়া হচ্ছে এখানে দিক থেকে কোনো এন্ট্রেন্স নাই তাদের জন্য সুবিধা এটা আমাদের দেবের জন্যে একটা সেপারেট ক্লাসরুম যেটাতে তারা মহিলা অবস্থানদের তত্ত্বাবধানে এখানে তারা এসে এটা তিনি বন্ধুর জন্যে এটা মোটামুটি বড় পরিসরে করা আছে তো কার্যক্রম চলছে আরও অনেক কাজ বাকি আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের প্ল্যানগুলো কী পাশাপাশি এখন আমাদের অফিস রুম যেখানে ইনশাল্লাহ আমরা অফিস করবো বলে আশা করছি তো এটা হচ্ছে আমাদের অফিস রুম ইনশাল্লাহ অফিস রুমটাও আগামীকাল এবং পরশুর মধ্যেই ফুল ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ তো এর পাশাপাশি আমাদের ওই সাইডটাতে আমাদের কফি কর্নার আছে কফি কর্নার আছে যারা কফি পছন্দ করে এটা আমাদের ওজন খানা এখানে অবস্থার সমস্যখ আছে এখানে কফি কর্নার থাকবে আর এটা আমাদের টিচার্স টিচারদের জন্য একটা টিচিং স্টাফদের জন্য দশার জন্য একটা জায়গা করা হয়েছে এখানে অফিস স্টেশনারিগুলো আমরা ইনশাল্লাহ নিয়ে আসবো এটা মধ্যে তো হলো আপডেট আর কি তো এই কাজগুলো অল্প সময়ের মধ্যে করতে হয়েছে এবং অনেক অনেক ইনভেস্ট আমরা এখানে করতে হয়েছে করতে হচ্ছে এখনও তো এখানে আমরা আপনাদের কাছ থেকে একটা দোয়া তো অবশ্যই প্রার্থনা করছি এবং আপনাদের সুনজর প্রার্থনা করছি আপনাদের কন্ট্রিবিউশনগুলো আমরা এখানে আশা করছি যে আপনারা আপনাদের যানমাল কুরবানি করে আমার সাথে থাকবেন চলছে আমাদের সবাইকে দিনই কাজের সাথে থাকার তৌফিক দান করেন ভালো কাজের সাথে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহর দিনের যে এটাকে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার আপনার আল্লাহ দান করেন চলছে আফুল হাতে আস্তে আস্তে বাকি বিষয় হবে বলবেন চলুন অনেকেই দিনই ভাই বোনদের মধ্যে দেখতে পাচ্ছি যে আপনারা জানতে চেয়েছেন যে আমাদের এই মার্কাসটা আমরা কোথায় করেছি আমি আপনাদেরকে লোকেশনটা একদম দেখিয়ে দিচ্ছি এটা মিরপুর এগারো কেন্দ্রীয় মসজিদের একদম পাশে আপনার একদম রাস্তার পাশেই আমি ক্যামেরাটা দেখাতে পারছি কিনা জানি না একদম মেন রোড দেখা যাচ্ছে এবং পাশেই মেট্রো রেল দেখা যাচ্ছে এবং আমাদের বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটাই হচ্ছে মিরপুর এগারো কেন্দ্রীয় জামে মসজিদ আহমদুলিল্লাহ খুব সুন্দর একটা লোকেশন আমরা পেয়েছি এবং আরও সহজের জন্য বলছি নিচেই বনলতা একটা রেস্টুরেন্ট আছে এর উপরে হচ্ছে আমাদের এই মার্কাজ আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই ও বোনেরা আমরা সবাইকে উদারভাবে আহ্বান করছি আপনারা আমাদের মাদ্রাসায় আমাদের এই মার্কাজে আপনারা আসুন আমাদের মার্কাজের অবস্থা দেখুন ইনশাল্লাহ আপনারা এতদিন যা প্রত্যাশা করেছেন আমাদের থেকে আমরা চেষ্টা করছি যে আমরা পারবো ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের যে প্রত্যাশাকৃত সেই মার্কাজ আমরা উপহার দিতে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের মার্কাজের জন্য দোয়া করবেন বিশেষ করে যার চেষ্টা যার মেধা আমাদের জন্য সবসময় জাতির জন্য ওম্মার জন্য যিনি সার্বক্ষণিক চিন্তা করেন ওস্তাদ আবু মহম্মদ আদান হাফিজাহুল্লা আল্লাহ তালা যেন ওনাকে আমাদের সব সবসময় ভালো রাখেন সুস্থ রাখেন ন্যাক হায়াত দান করেন সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমরা সেই প্রত্যাশা করছি আল্লাহ তেলার কাছে আপনাদের কাছেও আমরা সেই দোয়া চাই ইনশাল্লাহ আমরা সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই আপনারা দেখেছেন যে আমাদের পুরা মার্কাজের প্রত্যেকটা রুম ফাঁকা আছে এখানে অনেক আসবাবের প্রয়োজন অনেক আসবাবের প্রয়োজন এগুলো খুব দ্রুত সময়ের মধ্যেই লাগবে আলহামদুলিল্লাহ আপনারা কন্ট্রিবিউট করছেন তার মাধ্যমে আমরা চেষ্টা করছি আরও কিছু বাকি আমরা আশা করবো যে আল্লাহ তো ঠেকায় রাখবেন না ইনশাল্লাহ আপনারাও সচেষ্ট হবেন এবং আল্লাহ তারা আপনাদেরকে এর বিনিময়ে দুনিয়া এবং আখরাতে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান তখন আমাদের সাথে থাকার জন্য ইনশাআল্লাহ অন্য আরেক লাইভে বা ভিডিওতে আমরা আবার আমাদের আপডেট দেব ইনশাআল্লাহ সুবহানাল্লাহি হামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়াtubু ইলাইক